বৃদ্ধ ভাতা নতুন আবেদনপত্র, অর্থাৎ নতুন ফর্মের মাধ্যমে পুনরায় কিন্তু বৃদ্ধ ভাতাতে আবেদন শুরু হয়েছে। তো শীঘ্রই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা আবেদন করতে পারবেন। ক্যাম্প কবে? চব্বিশ তারিখ থেকে ক্যাম্প শুরু হচ্ছে, যেটা কিন্তু পহেলা ফেব্রুয়ারি থেকে চলবে, মানে পয়লা ফেব্রুয়ারি অবধি চলবে। তো জানুন সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে ফর্ম পূরণের পদ্ধতি, অর্থাৎ আপনারা কিভাবে এই ফর্মটা সঠিক নির্ভুলভাবে পূরণ করতে পারেন এবং সাথে কি কি ডকুমেন্টস দিবেন এবং কি কি নিয়ম মানতে হবে এই বৃদ্ধ ভাতায় আবেদন করতে গেলে। তো সম্পূর্ণ তথ্য আমরা দেখব, ফর্মটা কোথা থেকে ডাউনলোড করতে পারবেন সেটাও কিন্তু আজকে আমরা এই ভিডিওতেই দেখিয়ে দেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, নর্মালি গুগলে এসে সার্চ করতে হবে Yoo Bong Pro। তো আপনারা Yoo Bong Pro লিখে সার্চ করে দেবেন। দেখুন Yoo Bong Pro লিখে সার্চ করতেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে Yoo Bong Pro dot in official যে পোর্টাল রয়েছে সেটা কিন্তু খুলে যাবে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে পরিষ্কার করে বৃদ্ধ ভাতা অ্যাপ্লিকেশন ফর্ম দু হাজার পঁচিশ, অর্থাৎ জমা করুন বার্ধক্য ভাতার নতুন আবেদনপত্র, প্রতি মাসে পাবেন এক হাজার টাকা, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যদি এটা দেখতে না পান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সার্চ বাটনের উপরে ক্লিক করবেন। সার্চ বাটনের উপরে ক্লিক করে আপনারা নর্মালি বৃদ্ধ ভাতা বা এই বৃদ্ধ ভাতা অ্যাপ্লিকেশন ফর্ম এটা লিখবেন, দেখবেন চলে আসবে। তাছাড়া কিন্তু আপনারা চাইলে এরকম নিচে স্ক্রল করে খুঁজে কিন্তু বের করতে পারেন। তো পাওয়ার পরে আপনারা কি করবেন, এই ব্যানারের উপরে ক্লিক করবেন। ব্যানারের উপরে ক্লিক করতেই কিন্তু এখানে ওপেন হয়ে যাবে বৃদ্ধ ভাতার যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা। হয়ে যাওয়ার পরে এখানে আপনারা নিচের দিকে আসবেন, এখানে কিন্তু ডিটেলসে বলা থাকবে। তো আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি, এখানে পরিষ্কারভাবে আপনাদের দেখিয়ে দিই কী কী কিন্তু বলা হয়েছে। তো দেখুন এখানে যদি আমরা লক্ষ্য করি, পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে আবারও একবার শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। ক্যাম্প অনুষ্ঠিত হবে আগামী চব্বিশে জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত। বর্তমানে এই ক্যাম্পে সাধারণ মানুষেরা মোট সাঁইত্রিশটি প্রকল্পের আবেদন করতে পারবেন। তার মধ্যে আরেকটি জরুরি প্রকল্প হলো বৃদ্ধ ভাতা, যেটা আপনারা সকলেই জানেন। আপনাদের মধ্যে অনেকেই বহুদিন থেকেই এই বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করে রেখেছেন, অথচ টাকা পাচ্ছেন না। এটা আপনাদের এক জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খবর যে এবার বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন করার জন্য নতুন আবেদনপত্র প্রকাশ করা হয়েছে। যে আবেদনপত্র পূরণ করে জমা করলে আপনারা বৃদ্ধ ভাতার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারবেন। এবার আসুন জেনে নেওয়া যাক কিভাবে ফর্ম ডাউনলোড করবেন, কি কি কাগজপত্র প্রয়োজন হবে ইত্যাদি বিস্তারিত বিষয়গুলো। তো আমরা যদি দেখি, প্রথমে এখানে বলেছে প্রয়োজনীয় নথিপত্র। দেখুন এক নম্বরে বলেছে রোগীর পাসপোর্ট মাপের ছবি, অর্থাৎ আপনাদের পাসপোর্ট সাইজের ছবি কিন্তু এখানে দিতে হবে। দ্বিতীয়ত বলেছে আধার কার্ডের জেরক্স, আপনাদের কিন্তু আধার কার্ডের জেরক্স দিতে হবে। তৃতীয়ত বলেছে ভোটার কার্ডের জেরক্স, আপনাদের ভোটার কার্ডের জেরক্স দিতে হবে। এবং চার নম্বর বলছে কাস্ট সার্টিফিকেট থাকলে সেটার জেরক্স, অর্থাৎ আপনার যদি কাস্ট সার্টিফিকেট থাকে যেটা দিতে পারেন, বেকারে দেখুন না থাকলে প্রয়োজন হবে না, অর্থাৎ না থাকলে দিতে হবে না, ম্যান্ডেটরি কিন্তু নেই। পাঁচ নম্বর বলছে স্থানীয় বাসিন্দা হওয়ার সার্টিফিকেট, অর্থাৎ আপনার যে বাসিন্দা সার্টিফিকেট, রেসিডেন্টাল সার্টিফিকেট সেটা কিন্তু এখানে দিতে হবে। এবং আবেদনকারীর ইনকাম সার্টিফিকেট, সাথে কিন্তু আপনাদের যে ইনকাম সার্টিফিকেট সেটাও কিন্তু এখানে দিতে হবে। তারপরে যদি আমরা দেখি সাত নম্বরে ব্যাংকের পাসবইয়ের জেরক্স, অর্থাৎ যে ব্যাংকে আপনি টাকাটা নিতে চান সেই ব্যাংকের যে প্রথম পেজ যেখানে আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নাম্বার, নাম, অ্যাড্রেস লেখা থাকে সেইটার কিন্তু জেরক্স করে দিতে হবে। তারপরে আমরা যদি দেখি কত টাকা পাবেন, দেখুন বৃদ্ধ ভাতা প্রকল্পের আওতায় যে ব্যক্তির নাম নথিভুক্ত থাকবে সেই ব্যক্তি প্রত্যেক মাসে বা প্রতি মাসে এক হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই যে এক হাজার টাকা, এটা কিন্তু দ্বিগুণ করার কথা বলছে, অর্থাৎ বর্তমানে এক হাজার পাচ্ছে, কিন্তু কিছুদিনের মধ্যে এটা দু হাজার করা হতে পারে। যখনই হবে তখন কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। দেখুন তারপরে নিচে যদি আমরা যাই, এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপ কিন্তু দেখতে পাচ্ছি। তো এই গ্রুপগুলো আপনাদের জন্য খোলা হয়েছে, যে কোনো প্রবলেম আপনারা এই গ্রুপে বলতে পারেন, বা আপনারা এই PDF ফর্ম যে কোনো মানে মনে করুন যে লিঙ্ক, তারপরে এই ফর্ম ফিল আপ করে কীভাবে করতে হবে সম্পূর্ণ পূরণ কিন্তু এখানে আমরা দেখাই, বা আপনারা কিন্তু দেখতে পাবেন যে ফিল আপ করা ফর্ম কিন্তু এখানে আমরা শেয়ার করে থাকি। তো অবশ্যই কিন্তু যারা এখানে জয়েন করবেন তারা কিন্তু এই গ্রুপগুলো থেকে নানা রকম যে আপনাদের প্রবলেম রয়েছে সেগুলোর কিন্তু সলিউশন পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, একদম সম্পূর্ণ বিনামূল্যে রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে জয়েন করতে পারেন। এখানে জয়েন হতে কোনো রকম টাকা পয়সা লাগে না, আপনারা শুধুমাত্র এই যে জয়েন নাও অপশন দিয়েছে এখানে ক্লিক করে জয়েন হতে পারেন। তারপরে যদি আমরা দেখি, দেখুন এখানে বলেছে কারা পারবে আবেদন জানাতে। এখানে যদি আমরা দেখি এই প্রকল্পে শুধুমাত্র শুধুমাত্র বয়স্ক ব্যক্তিদের জন্য চালু করেছে, তাই মূলত সেই সব ব্যক্তিরাই আবেদন করতে পারবে যাদের বয়স কিন্তু এক এক দু হাজার পঁচিশ হিসেবে ষাট বছর সম্পূর্ণ হয়েছে, বা যাদের কিন্তু বয়স ষাট বছরের বেশি তারাই কিন্তু এই বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন জানাতে পারবে। কোথায় আবেদন করবেন? দেখুন এই প্রকল্পে আবেদনের জন্য দুয়ারে সরকার চলাকালীন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন জানাতে পারবেন। এছাড়াও পরবর্তী সময়ে পঞ্চায়েত বা ব্লক অফিসে গিয়ে আপনারা আবেদন জানাতে পারবেন। কোথায় পাবেন আবেদনপত্র? দেখুন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করার জন্য আপনারা এই যে আবেদনপত্র সেটা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পেই পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে ব্লক এবং গ্রাম পঞ্চায়েত থেকেও আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। যেটা দুয়ারে সরকার চলবে তখন দুয়ারে সরকার থেকে নিয়ে করতে পারেন, দুয়ারে সরকার যখন চলবে না তখন গ্রাম পঞ্চায়েত থেকে বা বিডিও অফিসে গিয়েও কিন্তু আপনারা করতে পারেন। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমাদের এই প্রতিবেদনের শেষে আবেদনপত্র ডাউনলোড করার লিঙ্ক কিন্তু দেওয়া হয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা চাইলে আবেদনপত্র ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও আরেকটা বিষয় জানিয়ে রাখি, আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকেই কিন্তু আবেদনপত্র সংগ্রহ করে সেই ফর্মটাই ফিল আপ করে জমা দেবেন। কারণ আমরা এখানে যে ফর্মটা দিয়েছি শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য, বার্ধক্য ভাতার আবেদন ফর্ম এক্স্যাক্টলি সেম ফর্ম, কিন্তু আপনারা ওই যে দুয়ারে সরকার থেকে ফর্মটা কালেক্ট করবেন সেটাই কিন্তু ফিল আপ করে জমা দেবেন, কারণ তারা কিন্তু একটা সিরিয়াল নাম্বার সেই ফর্মের উপরে লিখে দেয়, যার জন্য কিন্তু সেটাই অরিজিনাল ফর্মটাই আপনাকে জমা করতে হবে। এটা কিন্তু প্রিন্ট করে করলে হবে না। হ্যাঁ, আপনার সুবিধার্থে যেন ওই অরিজিনাল ফর্মে কোনো ভুল না হয়ে যায় সেক্ষেত্রে এই ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে ফিল আপ করে নিতে পারেন সুন্দর করে, যদি কাটাকাটি হয় যেন এই ফর্মে হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই দেখুন ফর্ম ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করলে ফর্মটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। দেখুন new old age pension form dot P D F এটা কিন্তু রয়েছে। তো আমি আর ডাউনলোড করছি না, আপনারা এখানে ডাউনলোডের উপর ক্লিক করলে ডাউনলোড কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি ক্যান্সেল করে দিচ্ছি। এবার আপনারা আশা করি বুঝতে পারছেন যে দুয়ারে সরকার ক্যাম্পে কিভাবে আপনারা এই বৃদ্ধ ভাতার জন্য আবেদন করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।